না বুঝলে কাঁপুনি। আজকে আমরা আছি বাসের একদম পেছনে, যেখানে মাল যায়, বাংকারে মাল যায় যেখানে।
আমরা বাংকার আমরা এখানে শুয়ে পড়েছি। দেখো
শালা মনে হচ্ছে ছাগল চুরি করতে হয়েছে।
সব মাল রয়েছে, রান্নার মাল রয়েছে। আমরা এখানে শুয়ে পড়েছি, ওরা সব রান্না করছে।
বাপরে, ভাবছি খাঁচাটা নামিয়ে দিই তাহলে বেঁচে যায়।
আমরা শুয়ে পড়েছি এখানে, দেখো
যদি কেউ এখানে শোয়ার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে বলো, শুনবো পরে।
আমরা শুয়ে পড়ে,
বিরাট ঠান্ডা,
আমরা এখন এখানে শুয়ে পড়েছি।
তোরা রান্না কর, আমি শেষে গিয়ে খাবো।
এখন 7টা বাজছে।
7টাতে এই অবস্থা, এখন সন্ধ্যে 7টা বাজে, কত করলে আমি তো ঠিক নেই। জয় গুরু।
এরপরে লুচি ফুচি খেয়ে তারপরে উপরে উঠবো।
আবার লুচি খেলি তো গ্যাস,
ये बड़ी अच्छी बात कही आप।
পাহাড় আর উঠতে হবে না।
লুচি।
লুচি রাতে নিজের লুচি কাটছে, বাপরে এরকম কাটছে, টুক করে ফেলছে।
হ্যাঁ, অবশেষে আমাদের এখন রোদুর দেখা গেছে, আলো দেখতে পেয়েছি। এখন চলছে লুচি বেলা, আর এদিকে একজন কাটছে আমাদের দাদা, সিনিয়র সিটিজেন। আর এদিকে এই লুচি ভাজা চলছে, এই ফার্স্ট টাইম চলছে এখন। আর একটা জিনিস এখানে দেখায় আপনাদের, এই যে বাস আছে, বাসের ভেতরে দেখুন ডিকি, এটা মানে আমরা মাল নিয়ে এসেছিলাম, এর ভেতরে দুজনকে দেখতে পাওয়া যাবেন, দেখবেন এই দেখুন, এই দেখুন, এই দুজনকে কিভাবে শুয়ে আছে দেখুন। এখানে আমার নাক ডাকছে দুজনই, এখানে কি অবস্থা দেখুন, মালপত্র আছে আবার এখানে এই সব, আর তার সঙ্গে লুচি হয়েছে টেস্ট। হ্যাঁ একটু বলুন তো লুচিটা কিরকম কি হয়েছে?
একটু বিস্কুট বিস্কুট লাগছে,
বিস্কুট বিস্কুট তাই নয়,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই হলো তাই তো, ওই জন্যে
কি মনে হচ্ছে না? হ্যাঁ, সেটা আমাকে ফেললো।
সেই পাহাড় susunia।
তো এই যে এখন লুচি বেলছে ভাই, লুচি বেলে ক্লান্ত, এই জন্য জল খাচ্ছে।
আমি বললাম তো তাড়াতাড়ি আসো ভাই, বলে সবাইকে খাওয়া যে তোমার খালি বাকি আছে।
যে লুচি বেলছে, লুচি ভাজছে, লুচি ভেজে ক্লান্ত, ক্লান্ত পথিক,
তাই জল খেলাম
তাই জল খেলো, ক্লান্ত হয়ে গে। এই যে গরম গরম লুচি।
না,
তো আমাদের সঙ্গে গরম গরম লুচি খেতে গেলে আমাদের পরের বারের প্রোগ্রামে যোগদান করতে হবে তোমাদের।
যাচ্ছি।
এই যে এখন রোদ উঠে গেছে, এবার আমরা দুজন উঠবো পাহাড়ে।
চোখে দেখতে পাওয়া যাচ্ছে না, দেখি পাহাড়ে কতদূর জল উঠে যায়।
দেখো পেছনে গাদা বাস রয়েছে, এই যে হলুদ কালারের বাসটা, এটা আমাদের বাস। প্রচুর বাস হয়েছে, প্রচুর মানে 8-10টা বাস এসেছে বটে। দেখো সবকটাই রান্না হচ্ছে। চলো এবার পাহাড়ে উঠি, দেখি কতটা ওঠা যায়। দেখো এখানে মেলা খাটাচ্ছে। তো এই আমাদের পাহাড়ে ওঠা এবার শুরু হলো।
আমি উঠলাম।
শঙ্খ বলছে আমি উঠলাম, যাচ্ছি এখন আস্তে আস্তে উপরের দিকে। এই যে শঙ্খ উঠছে, এখনই ধক ধক করছে।
হ্যাঁ, এখানে কিন্তু অ্যাকচুয়ালি উঠতে গেলে মানে তাড়াহুড়ো কেস নয়, ধীরে সুস্থে।
হ্যাঁ, পাথর দিয়ে করাই আছে মোটামুটি রাস্তা, আস্তে আস্তে উঠলেই হবে।
শরীরকে বেশি ধকল দিলে অসুবিধা হবে, ধকল দেওয়া যাবে না।
ওই তো লেবুর শরবতে গিয়ে থামবেন। হ্যাঁ, যেখানে কিছু
দম এমনি আটকে আসছে, মনে হচ্ছে পেটে বুকে খিঁচ লেগে যাচ্ছে। কি করছিস ভাই, রাতে রাতে উঠলেই ভালো হতো, খুব কষ্ট হচ্ছে। আরে স্যার এরা কি করে লেবু শরবত এখানে বিক্রি করতেছে কি?
এখন আমরা সবেমাত্র 300 মিটার এসেছি, 300 ফুট নাকি? ম্যাপে দেখ কি দেখাচ্ছে।
নেট চলছে না।
না, অনেকটাই উপরে আছে, একটুখানি নয়। আমরা যা দেখছি, যদি কোনো কেউ হার্টের পেশেন্ট হয় প্লিজ বলবো কেউ এসো না,
না, যতটা উঠতে পারবে উঠবে, বেশি ট্রাই করার দরকার নেই, কারণ আস্তে আস্তে এই যে পাথরগুলো রয়েছে, এই যে পাথরগুলো রয়েছে দেখছো, আস্তে আস্তে আরো বড় হচ্ছে।
ঠিক আছে? কারণ এখানে এখানে মেন হলো আর একটা জিনিস যেটা দেখছি, এখানে তাড়াহুড়ো করলে হবে না, যাবে ধীরে সুস্থে, ধীরে ধীরে পা ফেলো, ধীরে ধীরে এগো,
না, ধীরে সুস্থে উঠে যাবো, কিন্তু একটু টাইম লাগবে, অনেকটাই উঠে যাবো, টাইম লাগবে,
ঠিক আছে? কিন্তু আমাদের কাছে অতটা টাইম নেই, আর অলরেডি আমরা খেয়ে খেয়ে দিয়ে বেরিয়েছি।
অতটা টাইম নেই।
যদি কেউ না খেয়ে আসে তাহলে সে আরও ভালো কাজ করবে।
আমরা হাঁটছি অলরেডি, ঘড়িতে দেখাচ্ছে 27 মিনিট, আধ ঘন্টা ধরে হাঁটছি আমরা।
27 মিনিট ধরে হাঁটছি, তার মধ্যে এইটুকু এসেছি, ঠিক আছে?
এখন টাইম হয়েছে 9:30। এই যে নিচে দেখো,
আমরা স্টার্ট করেছিলাম মনে হয় 9টা থেকে, ওই রকমই।
হ্যাঁ
তো 9টা থেকে 9:30 অবধি এইটুকু এসেছি। তবু আমি দেখছি যে কিছু কিছু কাকিমারা, যারা মানে বাড়ির লোকজন যারা আছে, বড় বড় গুরুজন, তারা কিন্তু নিজেদের কিন্তু জোশে কিন্তু ঠিক যাচ্ছে।
একদম যতটা পারবে নিজের মতন করে ট্রাই করে ওঠো, কারণ এইখানে এই জায়গাটাই একমাত্র দেখার রয়েছে।
এইটা দেখে কিন্তু জিনিসটা বেশ ভালো লাগলো।
যারা শুশুনিয়া আসবে আসতে পারো, এসে ফিস্ট করা যেতে পারে নিচে, আমি তো তোমাদের দেখালাম।
এসো, এখনো 25শে ডিসেম্বর বাকি আছে, ভাতামুড়ি বাকি আছে, সবাই একবার করে এসে ঘুরে যাও।
এসো একদম
পুরুলিয়া সবাই গেছো, পুরুলিয়া অনেকেই যাচ্ছ, কিন্তু শুশুনিয়া পাহাড়টাকে কেউ ছেড়ে দিও না।
একদম। তবে আমাদের আরেকটু সমস্যা হচ্ছে, যেহেতু আমরা কথা বলতে বলতে উঠছি, সেই জন্য আরেকটু সমস্যা হচ্ছে, প্লাস সময়টাও লাগছে।
ওই জন্য আমাদের একটু সময়টা লেগে যাচ্ছে। এই একটা বাম্পার প্লেস,
এবার আস্তে আস্তে একটু প্লেসটা একটু ছোট হয়ে যাচ্ছে।
প্লেসটা একটু ঘুরিয়ে থাকো।
আমি তোমাদের দেখাচ্ছি এই সাইডে, যে দেখতে পাচ্ছ, এই যে দেখছো আস্তে আস্তে যে খাড়াইগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ছোট হচ্ছে। আর দেখা যাক এখনো কতটা উঠতে পারি আমরা। এখান থেকে ওই সাইডটা তোমাদের দেখাবো, পুরো দেখো সাদা হয়ে গেছে। আমরা এখন মাঝামাঝি প্রায় এসেছি। এই যে শঙ্কর এখনো ফুলাতাটা পড়ে আছে, আমি আর ফুলাতা পরে থাকতে পারলাম না, খুলে নিয়েছি। তো এইবার হচ্ছে আসল পাহাড়ে ওঠা ট্রেকিং। এই যে দেখতে পাচ্ছ পাহাড়, এই ধরে ধরে পাথর ধরে ধরে উঠতে হবে। দেখো শঙ্করকে দেখো, ওর মজা লেগেছে।
আলাদাই মজা।
আর এখান থেকে নিচেটা দেখো, আমি তোমাদের একবার দেখাচ্ছি,
উপরে দোকান করে দিবে।
জাস্ট একবার দেখো ওইখানটা, এইখানগুলো। দাঁড়া, এই যে সব নামছে এইখান দিয়ে দেখো। দেখো আমরা উঠেছি এতটা, ওই যে নিচে দেখতে পাচ্ছ মাঠ।
এই সাইড, এই সাইড, এই সাইড।
আর এই ওপরেও এই দাদারা কষ্ট করে এই মালপত্র সব তুলে এনেছে। রোজ তোলো।
দেখো কত ফুট হবে নিচে থেকে এটা?
556 মিটার প্রথম চূড়া এটা।
556 মিটার প্রথম চূড়া।
কাকা ব্লগ বানাচ্ছ, আমাকে নেবে না?
এই যে ভাই, কোথা থেকে এসছো?
দাদা আমি এসছি শিয়ালদা থেকে, টাকি বয় স্কুলের। এখানে আমাদের স্কুল থেকে ট্রেকিং হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
ব্লগার টু ব্লগার।
এই যে,
আর এখানে সবাই স্যাররা আছেন, সব স্কুলের স্টুডেন্টরা আছে।
আচ্ছা,
এবার এখন সব নামছি, অনেকক্ষণ আগে উঠেছিলাম, 9টার সময় উঠেছিলাম, এখন নামার সময় আরও গেছিলাম, আমরা একদম টপে উঠেছিলাম।
আরো গিয়েছিলে ওপরে? আচ্ছা, ওই ওপরটা যেটা, ওইখানে গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
পুরো টিভিতে আসতে চলেছে।
কটার সময় স্টার্ট করেছিলে?
ওকে গাইস, টাটা।
আমরা 9টায় স্টার্ট করেছিলাম, 9:45 পৌঁছে গেছি।
আমরা স্টার্ট করেছিলাম 9টার সময় স্টার্ট করেছিলাম, 9:45টায় পৌঁছে গেছি। এখন আবার ফিরছি, গিয়ে এখন খাওয়া দাবার খাবো, দেন অন্য স্পটে দেখি কোথায় যাওয়া যায়।
বাহ ভালো, চলো
When blow becomes
হ্যাঁ, by, Tata.
tata. তো আমরা এখন একদম ফার্স্ট টপ, যেটা
পানির বোতল নিয়েছে,
শুশুনিয়া পাহাড়ের যেটা ফার্স্ট টপ,
লেবু শরবত না কিনে বিন নুন মিশিয়ে খাচ্ছে, কি অবস্থা।
শুশুনিয়া পাহাড়ের যেটা ফার্স্ট টপ, সেখানে আপাতত আমরা উঠেছি। এবার আমরা চেষ্টা করব সেকেন্ড টপে যাওয়ার, জানি না পারবো কিনা, তবে চেষ্টা করব।
সেকেন্ড টপ
দাঁড়াও একটু নেমে যাই, রাস্তাটা একবার তোমাদের দেখাচ্ছি।
বাম্পার রাস্তা,
রাস্তাটা দেখো, রাস্তা আছে বলে আমার মনে হয় না, তবু এটা দিয়েই যেতে হবে। কিন্তু এটা
কিছু লোকজন গেছে ওদিকে, হ্যাঁ আওয়াজ আসছে।
গেছে, কোনটা দিয়ে গেছে? আমরা যেটা দিয়ে যাচ্ছি সেটাই কি রাস্তা? দেখো, মানে এটা আবার নিচে নামছে, নিচে নেমে আবার সোজা দিয়ে উঠবে।
আমরা বলেছি এই দিক দিয়ে উঠবো, এই দিক দিয়ে নামবো, কিন্তু আমরা বলিনি যে সেকেন্ড টপে যাবো।
একদম না, আমরা নামছি, আমরা এটা দিয়ে উঠেছি, দিয়ে আমরা নামছি।
কিন্তু আমরা যে সেকেন্ড টপে যাবো সেটা বুঝতে পারিনি।
হ্যাঁ, এরপরে ওই যে দেখতে পাচ্ছ,
যদি আজকে ঘর না আসি ভেবে নিও যে এখানে ঘুরতে এসে বসে আছি, পরে ঘর যাবো।
এই যে দেখতে পাচ্ছ পাহাড়টা, এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেকেন্ড টপ। তো তোমাদের কি মনে হয় আমরা কি ওই উঁচুটায় উঠতে পারবো?
এই এই সোনামণি বসো। ভাই বিশাল ইকো, এর মতো ইকো কোনো জায়গায় নাই, সেটা হলো পাহাড়েরই ফিলিংস। ইকো কি জিনিস পাহাড় বোঝায়। পাহাড় কিন্তু তোমার কথা তোমাকে কিন্তু ব্যাক করে দেবে, সেই ক্ষমতাটা পাহাড় রাখে।
এটা দিয়ে আরেকটা রাস্তা চলে যাচ্ছে, এটা ভেতর দিয়ে, হয়তো ভেতর দিয়ে আবার অন্য জায়গা ওই সাইড দিয়ে ওঠে। আর এই একটা রাস্তা যাচ্ছে, আবার একটা রাস্তা যাচ্ছে। ওই দেখো সামনে, সামনে দেখো পাহাড়ের ওপরে মাথায় যে ওই যে বেচছে জল, সোডা, তারপর কোল্ড ড্রিঙ্কস, ওই দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে।
ওই লোকটাকে দেখি দাও।